আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান বিশ্ব এবং বিশ্বের মানুষ চরম একটি ক্রান্তিকাল অতিবাহিত করছে। কোথাও শান্তি নেই, না সমাজে, না রাষ্ট্রে, না পরিবারে, এমনকি ভাইয়ে ভাইয়ে ভ্রাতৃত্ববোধ, বন্ধুতে বন্ধুতে সুসম্পর্ক, সব কিছুই আজকে যেন বিলীন হতে চলেছে। বড়দের সম্মান, ছোটদের স্নেহ আজকে যেন শূন্যের কোঠায় তলানিতে এসে পৌঁছেছে। তো আজকে এই মুহূর্তে যে গল্পটি আমরা শুনতে চলেছি সেটি আরব্য উপন্যাসের একটি চমৎকার শিক্ষামূলক গল্প। দুই বন্ধু মরুভূমি পাড়ি দিয়ে অন্য প্রান্তে তারা যে কোনো প্রয়োজনে বের হয়েছে। চলতে চলতে হঠাৎ তাদের বাক বিতণ্ডা শুরু হয়ে যায়। কথা কাটাকাটির এক পর্যায়ে শক্তিশালী বন্ধু দুর্বল বন্ধুর উপরে চড়াও হয়ে বসে এবং দুর্বল বন্ধুটি খুবই কষ্ট পায়। তারপরে নিশ্চুপ নীরব অবস্থায় হাঁটতে হাঁটতে একটি ছোট্ট খেজুর বাগানের পাশে যেয়ে তারা বসে পড়ে। যেহেতু রোদের তীব্রতা ছিল, বসা অবস্থায় দুর্বল বন্ধুটি তার ডান হাতের শাহাদত আঙ্গুল দিয়ে লিখছে, আজকে আমার প্রিয় বন্ধু আমার গায়ে এই প্রথম হাত উঠিয়েছে। সুন্দর করে বালুতে সে তার ভাষায় লিখল এবং তারিখটা দিয়ে রাখল। এরপরে উঠে রওনা করল। আর এই কর্মকাণ্ড দেখে তার শক্তিশালী বন্ধু মনে কষ্ট পেল এবং তার অনুশোচনা হলো যে তাকে এইভাবে আসলে হঠাৎ করে চড়াও হওয়াটা তার জন্য অন্যায় হয়েছে। অপরাধ বোধ তাকে বুঝতে সাহায্য করল যে এটা অন্যায় হয়েছে। পিছন পিছন সেও হাঁটছে। কিছু দূর যাবার পর হঠাৎ সে বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করেছে। শক্তিশালী বন্ধু দৌড়ে তার হাত ধরল এবং বুঝল যে চোরাবালিতে তার পা তলিয়ে যাচ্ছে এবং হাঁটু পর্যন্ত প্রায় চলে গিয়েছে। শক্তিশালী বন্ধুটি চেষ্টা করে তাকে উদ্ধার করে আবার হাঁটতে শুরু করল। এখনও তাদের মধ্যে তেমন কোনো আলাপ আলোচনা হচ্ছে না, কারণ সেই পরিস্থিতি নষ্ট হয়ে গিয়েছে গায়ের উপরে হাত ওঠানোর কারণে। হাঁটতে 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 যখন প্রায় শেষ প্রান্তে চলে গিয়েছে, সমুদ্রের পাড়ে অনেক পাথর ছোট বড় এবং গাছের ছায়ায় তারা আবার বসল। বসার পরে আবার এই দুর্বল বন্ধুটি ছোট্ট একটি ভাঙা পাথর দিয়ে বড় পাথরের উপরে সে লিখল, আজকে আমার প্রিয় বন্ধু আমার জীবন রক্ষা করেছে, আমাকে বাঁচিয়েছে, এবং সুন্দর করে তারিখটা লিখে রাখল। এখন শক্তিশালী বন্ধুটি মুখ খুললেন, তোর কর্মকাণ্ড আমি কিছুই বুঝলাম না। একবার তুই বালিতে লিখলি এই কথা যে আমার বন্ধু আমার গায়ে এই প্রথম হাত উঠিয়েছে এবং তারিখ দিয়ে রাখলি, আবার এখানে এসে খুব কষ্ট করে খোদাই করে লিখলি পাথরের গায়ে যে আমার প্রিয় বন্ধু আজকে আমার প্রাণ রক্ষা করেছে এবং তারিখ দিয়ে রাখলি। এই ঘটনা যে তুই ঘটালি, এর কারণটা একটু বলতো আমাকে। বলছে যে আমি আমার কষ্টের কথা বালিতে লেখার উদ্দেশ্য হলো সেটা যেন স্থায়ীভাবে না থাকে, দু একদিনের ভিতরেই যেন বাতাসে সেটা ঢেকে যায়, মুছে যায়। কষ্টের কথাটা আমিও যেন ভুলে যেতে পারি, আমার চোখেও আর যেন না পড়ে। আর অন্য কোনো দিন যদি আমি এই পথে আবার হাঁটি, তাহলে এই পাথরের লেখাটাই যেন আমার চোখে ভাসে এবং আমি দেখতে পাই যে কোনো এক সময় আমার প্রিয় বন্ধু আমাকে জীবন রক্ষা করেছিল। এই যে উপকার, এটাই যেন স্বর্ণাক্ষরে চিরভাস্বর হয়ে থাকে। এই জন্যে আমি পাথরের গায়ে খোদাই করে এই কথাটাই লিখেছি।
তখন তার শক্তিশালী বন্ধু মুচকি হেসে বলল, আসলে আমি তোর কাছে ক্ষমা প্রার্থী, তোর মতো একজন ভালো বন্ধুকে আমি পর করতে চাই না, যে ভুল করেছি এই ভুল আর জীবনেও করব না। তো এই হলো বন্ধুত্ব টিকানোর জন্য ধৈর্যের প্রয়োজন, সহিংসতার প্রয়োজন, এবং তাদের বন্ধুত্ব জীবনেও আর নষ্ট হয়নি। তো এই ছোট্ট গল্প থেকে আমরাও শিক্ষা নিতে পারি যে সব কিছুর মূলেই হলো ধৈর্য এবং সহিংসতা, নইলে সব কিছুই যেন উলট পালট এবং নষ্ট হয়ে যায়। এই শিক্ষাটা যেন আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।